বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আপনাদের ভালোবাসার টানে আবার চলে আসলাম রূপসা থানা, কেসমত খুলনা, রূপসা বাটায়। আপনাদের আজকে এই অনুষ্ঠানে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ এই খেলায় ভালোবাসা কারে কয় সখী, এই ভালোবাসা কারে কয় আপনাদের জন্য ভালোবাসা বিলাই দেওয়ার জন্য এখানে আসছি। পাতিলে চার রকমের নাম আছে এবং আমাদের এই বাস্কেটে বল থাকবে, চোখ বেঁধে দেওয়া হবে, বাস্কেট আপনার এই পাতিলের ভিতরে বলগুলো ফেলতে হবে। যার সাথে যেটা ম্যাচিং হয়ে যাবে সে সে পুরস্কার পেয়ে যাবে এবং যে পারবে না তার জন্য পুরস্কার আছে, সান্ত্বনামূলক পুরস্কার। Village fun game এই চ্যানেলটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমরা আপনাদের কাছে ছুটে আসি, আর আপনারা এতটুকুই করবেন আমাদের জন্য, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন, আমাদের সাথে থাকবেন। কথা কথা কম কাজ বেশি। আপনারা সবাই খুশি? খেলা শুরু হয়ে যাবে এবারে। তাহলে আম্মু আসেন, আপনার সাথে নিয়ে যাবে। আম্মু নিয়ে যায়, ওই পাতিলের জায়গায় তার হাত কাটে দিয়ে দেবে। হ্যাঁ, যাতে বাচ্চাটা বললো সে হাত সেই পাত্র জায়গা দিবে। হ্যাঁ, আমি তোমার দেখাই দিচ্ছি যেরকম তোমার চোখ বাইরে দাও, চোখ বাইরে দাও।
ব্যাগের মধ্যে দামি লেন্স রয়েছে।
এখান থেকে এই যে মনে করো, এই যে হাত দিলাম না, এবার আমার হাতটা তুমি করো, হাতটা আমার ইসের মধ্যে দিয়ে দিবা। হ্যাঁ, ছাড়বো এরকম, ঠিক আছে? চোখ বাঁধো, চোখ বাঁধো। ম্যাচিং গেম, গেটের সাথে যেটা মিলাইতে পারবে সে সেই পুরস্কার পাবে। আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগীর জন্য একটা জোরে তালি হবে। একটু নিয়ে যান সামনে, যান আরো সামনে না,
আপনি বলবেন যে এই জায়গাটা ফেলাবো, এই জায়গাটা চারটেই আছে।
আরো সামনে। হ্যাঁ ফেলেন, আরো আরো ওই ইসের ইসের মুখে নেন, সমস্যা নাই। হ্যাঁ ফেলেন,
আরে আটটা মুই ধরে নাও,
ফেলেন, ফেলে দেন, নিচে করেন, নিচে করেন, হ্যাঁ ফেলেন, ফেলে দেন সবাই তার জন্য।
তুই হাত ধরে আড়ি দে।
তালে দ্বিতীয় হাঁড়িতে কি আছে দেখা যাক। ডাল, ডাল, এটা আছে আটা, আটা, তেল, মিস, এটা আছে হচ্ছে গিয়ে তেল, মিস, মিস, আটা, মিস। বৌদি এখানে আছেন? তোমরা কি পাইছি? পাইছে হচ্ছে গিয়ে কি পাই, কি কি পাইছে জানো?
বৌদি এখানে আসেন। বৌদি কেমন লাগতেছে? আপনি ম্যাচিং গেমে অরিজিনালি ম্যাচিং করে দিছেন। বৌদি জন্য জোরে তালি হবে।
আপনি এর ভিতরে চারটের ভিতরে যে কোনো একটা ফেলা ফেলাতে পারতেছেন না। বৌদি রয়েছে দেখছি
হয়েছে? নেন আপু।
একটু আগে দাও, একটু আগে দাও।
হ্যাঁ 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 নেন, একটা হাত দিয়ে নেন ওর ভিতর থেকে। শুধু ওই ওই হ্যাঁ হ্যাঁ ওই ওই সোজা হাতে নেন। ঠিক আছে,
হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, যেই দিক ফেলাবে সেই।
ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, তালি আপুর জন্য, সুন্দর তালে, সুন্দর তালে।
সুন্দর সুন্দর, তালে তালে হয়তো দে না। এখন দেখা যাক আপু কি পেয়েছে।
প্রথম হাড়ি ডাল, দেখা যাক কি পেয়েছে আপু। আটা মিস, তারপরটা তেল মিস, চিনি মিস, ডাল ডাল মিস। সমস্যা না আপু, আপু আমাদের village fun game এই চ্যানেলের পক্ষ থেকে নিরাশ হওয়ার কিছু নাই, সান্ত্বনামূলক পুরস্কার। তাহলে পাইছেন, আসেন। ওই এরিয়ায় যখন ছাড়িয়ে দিতে পারবে ছাড়বেন। হ্যাঁ ছাড়েন, হ্যাঁ ছাড়েন, নেন। তারপরে হাড়ি। আরে ঠিক আছে, ঠিক আছে,
ছেড়ে দাও।
তাহলে হবে। ঘুরাই এদিক দাও, আগে না আগে না ভাইয়া, এই পাশ থেকে নিলে ডাল, ডাল মিস, তারপরেরটা মিস, আটা মিস,
ঘুরায় না। চিনি
মিস মিস না, পাইছে পাইছে, তেল মিস। আসেন। উনি কয়টা পাইছে? বৌদি এই খেলা তো আগে পরে কোনোদিন খেলেননি, একেবারে নতুন খেলা, কেমন লাগতেছে আপনার? হ্যাঁ আপনার উপহার। কি দাও?
সবাই একটু তালি দিয়ে উৎসাহ দিবেন আমাদেরকে, সবাই একটু তালি দেন।
হ্যাঁ ওই তো বেশি টাইট দিয়ে লাগবে না, না পাক হাত দেন, ওর ভিতর বল আছে। ওই মেজারমেন্টটাই সোজা।
লে তুই
হ্যাঁ ঠিক আছে,
হাত দিয়ে তুই হাতটা ধরে নে, নে আড়ির ধারে হাত।
ওই ওই গাড়ি কোথায় এলা তাড়াতাড়ি।
সুন্দর সুন্দর। ফাইন,
দাও
বাস ঠিক আছে,
দাও স্যার, হ্যাঁ দাও দাও।
দেখা যাক ডালে, ডালের হাঁড়িতে আপু কি ফেলছে।
ডালের ভিতর আটা,
ডালের ভিতর আটা হয়ে যাবে খাটা। চিনি মিলে গেছে, চিনি।
চিনির ভিতর
ডাল মিস, তেলের ভিতর ডাল মিস,
ডালের মধ্যে, আটার ভিতর তেল।
মিস। আপু এখানে আসেন। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আপুর জন্য পুরস্কার, তালি হবে। হাড়ি সোজা হাতটা দিয়ে দেবেন যাতে সে রাখতে পারে।
হ্যাঁ বলছি বলছি আছে।
নেন আপা, এর ভিতর থেকে নেন একটা।
নুডলস পাবে না,
ওই সোজা হাত নেবেন, হ্যাঁ ফেলেন।
এইভাবে খালি নিতে হবে, আর যেদিক যাবে সেই আড়িতে যাবে।
ওই সোজা শুধু হাত নেবেন, আপা শুধু ফেলে দেবেন। হ্যাঁ, তালি আপুর জন্য ফেলেন। ফাইন ফাইন, দেখা যাক, হ্যাঁ দেখা যাক আপু ডালের ভিতর কে ফেলছে।
তেল,
ডালের ভিতর তেল,
চিনির ভিতর আটা,
চিনির ভিতর আটা, মিস।
তেলের ভিতর চিনি, কোনো ম্যাচিং নেই।
তেলের ভিতর চিনি, মিস
আটার ভিতরে ডাল।
মিস। আপু এখানে আসেন।
এই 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 সংসারে কি এই করা হয় নাই?
village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার, সবার জন্য একটা তালি দিয়ে দেন। প্রতিযোগীর জন্য তালি হবে তো। ঠিক আছে, সুন্দর সুন্দর, দেখা যাক, দেখা যাক আমার আপু কি ম্যাচিং করলো, তার ম্যাচিংটা দেখতে হবে এবার।
ডালির ভিতর তেল,
ডালের ভিতর তেল, নেই কোনো বেল। চিনির ভিতর চিনি,
তেলের ভিতরে ডাল, দুইটা পাইছে, দুইটা দুইটা পাইছে, আটার ভিতর আটা।
মিস।
আচ্ছা নিলে আপনি সুন্দর, দেখা যাক আপু কি মিস ম্যাচিং দেয়, কি ম্যাচিং দেয় দেখা যাক আপু ম্যাচিং দেয়। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, ফাইন। দেখা যাক কি হয়েছে এবার।
আমার তো মনে হচ্ছে সব পাবে।
হ্যাঁ আপু অনেক ফাস্ট আছে, দেন ওই ঝুড়িটা দেন, মিলাও।
ডালের ভিতর ডাল,
সুন্দর, তাহলে
তেলের ভিতর তেল, হবে না।
তেলের ভিতর আটা, তাই না? বল বাসন,
চিনির ভিতরে তেল,
চিনির ভিতর তেল, ভেজাল। মিস
আটার ভিতরে চিনি।
মিস, দ্বিতীয়টা মিলিছে না?
না ওইটা ঠিক আছে। হয়
ওর না মিলিছে
ডাল,
ডাল। আপু আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাহলে পরবর্তী প্রতিযোগিতা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের এলাকার খেলা আপনারা নিজেরা নিজেরা দেখবেন, টিভিতে দেখতে পারবেন, মোবাইলে দেখতে পারবেন।
ভাই সামনে একটু কম যাবেন বুঝছেন, ঠিক আছে? তাহলে লোক চলে আসতেছে।
ওই সময় গাড়ি নেন, বাসে টাকাতে নেন না, শুধু ওই জায়গাতে না, হাড়ি ধরে ধরে উনি ফেলবে। সুন্দর সুন্দর, আপুর জন্য তাহলে সব মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে। দেখা যাক কি করে। জোরে জোরে বলো, কিসের সাথে কি সেটা বলে দিও।
ডালের ভিতরে তেল,
মিস
তেলের ভিতরে আবার ডাল,
মিস,
চিনির ভিতরে চিনি,
সুন্দর সুন্দর,
আটার ভিতরে আটা। দুটো পায়ে গেছে, দেবে আপু কি খুশি হয়ে আটা।
village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আপুর কাছে, আপুর জন্য আছে পুরস্কার। তালি হবে সবার। ছবি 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 আসতে দিও, ব্যথা না পায়। আপা এই যে এই বাস্কেটটা ধরেন, আপনি এক হাতে ধরেন আর বল উঠাবেন, দেবেন। এই আপুর জন্য একটা জোরে তালি হয়ে যাক। হ্যাঁ সুন্দর সুন্দর আছে। দেখা যাক আপা কি ম্যাচিং করে, আপুর ভাগ্যে কি আছে ম্যাচিং এ দেখা যাক। হ্যাঁ সুন্দর, আর একটা আছে, দেখা যাক। সব কটা মিলাই ফেলাইছে মনে হয়, দেখা যাক কি হয়।
জোরে করে বলো মিলায়। ডালির ভিতরে আটা,
মিস,
তেলের ভিতরে তেল, চিনির ভিতরে চিনি,
সুন্দর সুন্দর ম্যাচিং, ম্যাচিং, খুব সুন্দর ম্যাচিং করেছে।
আটার ভিতরে ডাল,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপুর কাছে আমি পুরস্কার তুলে দিচ্ছি। আপু কেমন লাগতেছে আপনার? তাহলে সবগুলো ম্যাচিং দিতে হবে। দেখা যাক মুনমুন কি করে। তালি হবে মুনমুনের জন্য। ম্যাচিং হচ্ছে, সব ম্যাচিং হয়ে যাবে, সব ম্যাচিং, সব ম্যাচিং। সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা একটা জোরে করে তাহলে হবে, জোরে করে।
ডালির ভিতরে আটা,
মিস,
আবার তেলের ভিতরে ডাল,
মিস,
চিনির ভিতরে চিনি, আটার ভিতরে তেল।
মিস, কেমন লাগতেছে? তাহলে
আচ্ছা, সবশেষে যে আছে যার জন্য আমাদের শেষ ডিউটি, তার নাম ডিউটি।
না ওই জায়গায় মমতাজ আছে, মাহফুজা ছিলেন না? মাহফুজা, মাহফুজা, মাহফুজা আছে না? মাহফুজা
বাকি সব পাওয়া লাগবে।
আর হবে না, আর হবে না, আর হবে না তো, তার বদলে খেলা দিচ্ছি।
হ্যাঁ খেলিছে খেলিছে ভাই।
ভাই আপনি যান, আমরা বুঝবো না। বলেন, ও ভাই বাইরে চলে যান। হ্যাঁ সুন্দর, আপু জন্য তালি হবে। সব মিলে গেছে মনে হয়, দেখা যাক
সব মিলে গেছে, খিচুড়ি হয়ে যাবে।
ম্যাচিং গেমে, দেখা যাক আমার আপু কি মিলাইছে।
ডালির ভিতরে ডাল, সবাই তালি।
সুন্দর, ডালের ভিতর ডাল, একটা ম্যাচিং করতে পেরেছে আপু, ডালের সাথে ডাল। দেখা যাক,
তেলের ভিতরে চিনি,
তেলের ভিতর চিনি। মিস, ওই আপু এখানে আসেন। আপু এরকম ম্যাচিং খেলা তো আগে পরে কোনোদিন খেলেননি, এই প্রথম তাই না? যাক ভালো লাগতেছে আপনার। ডাল আর আটা সুন্দর। এই নেন আপু, তালি হবে আপুর জন্য। মাহফুজা, মাহফুজা, ডিস্টার্ব করেন না ভাই, ডিস্টার্ব করেন না।
আর কষ্ট না, হ্যাঁ আপা, এই আপনাকে এটা দেন, এবার আপনি বলগুলো ঢোকান। হ্যাঁ, আপুর জন্য তালি হবে। সুন্দর ম্যাচিং হচ্ছে, সুন্দর ম্যাচিং, সবগুলো মিলে যাবে, ম্যাচিং হয়ে যাবে সবগুলো। দেখা যাক ম্যাচিং গেমে কি করে আমার আপু। সুন্দর সুন্দর সুন্দর, সবগুলো মিলে গেছে, দেখা যাক। মুনমুন, এই ঝুমুর কই? মিলাও, উঠাও, হ্যাঁ উঠাও।
ভাই উঠাবো।
ম্যাচিং দেখো আমার আপু কি ম্যাচিং করেছে।
ডালির ভিতরে তেল,
মিস,
তেলের ভিতরে আটা,
মিস,
চিনির ভিতর চিনি, আটা ভাইছি, আটা ভাইছি, আটার ভিতরে ডাল,
সুন্দর চিনি। তারপরে মিস, তাহলে কি পাইছে? চিনি।
কি পাইছি? চিনি, চিনি।
আপু আসেন। আপু কেমন লাগতেছে? এত লোকের ভিতরে অংশগ্রহণ করছেন, এটা কিন্তু অনেক ব্যাপার। আপনাদের মূলত বিনোদন দেওয়ার জন্য আমাদের এই উদ্দেশ্য, বুঝলেন? এই নেন পুরস্কার আপনার জন্য। তাহলে হবে আপুর জন্য একটা। আসেন ঝুমুর, ঝুমুর, দেখা যাক কি ম্যাচিং করে। সারাদিন শুধু ম্যাচিং ম্যাচিং ম্যাচিং, মেয়েদের এই ম্যাচিং এর জন্য ম্যাচিং খেলা আজকে। দেখা যাক কি করে। সবগুলো মিলে যাচ্ছে, সবগুলো মিলে যাচ্ছে, সুন্দর সুন্দর। দেখা যাক এরপরে কি করেছে আমার আপু। আসো তাপস, করবা না কারোর সাথে আপোষ, যার যেটা সেটা দিবা।
ডালির ভিতরে আটা,
জন্মের খারাপ হয়েছে মিস।
ভাই তেলের ভিতরে আটা,
তারপরে দেখা যাক।
চিনির ভিতরে ডাল,
মিস,
আটার ভিতরে চিনি।
মিস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য উপহার। তাহলে হবে। আর এখন আমাদের গেম এই পর্যন্ত শেষ। আপনাদের ধন্যবাদ। এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজ আপনাদের এই মাঠে এই মাঠে যে আয়োজনটা করলাম, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই মূল উদ্দেশ্য ছিল আমাদের।
দাঁড়ান দাঁড়ান।
আপনারা আমাদের এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন। আমরা যেন আপনাদের এলাকায় ছুটে যেতে পারি আমাদের এই চ্যানেলটি নিয়ে। ধন্যবাদ।